প্রিয় এলাকাবাসী, আমতল নিউজের চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি বরাতুলের যে বাজার, এই মুহূর্তে আমি সেই বরাতুল বাজারে অবস্থান করছি। এই মুহূর্তে আপনারা জানেন যে সামনে যে মাহে রমজান, এই রমজানের যে বাজারের যে পরিস্থিতি এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা জানেন যে মাহে রমজানের যে খেজুরগুলো বিক্রি করা হচ্ছে ৪০০ থেকে ৫০০ টাকায় বিক্রি করা হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি।
ওই খেজুরের না কত করে বেচতেছেন, এর নাম কি?
এর নাম হলো নাগাল, ৪০০ টাকা কেজি।
৪০০ টাকা কেজি। ওটা?
আর এটা হলো বড়ই। ৪০০ টাকা কেজি।
৪০০ টাকা কেজি এটা।
আর এটা হলো খালাস, এটা হলো ২৮০। আর এটা হলো
এটা হাফ কেজি কত?
২৮০ আর ২৫০।
কম নাই।
এটার নাম কি? এই খেজুরের নাম কি?
জাহিদি।
জাহিদি, জাহিদি।
জাহিদি।
আর এটা?
তারপরে বুট বিক্রি করা হচ্ছে ১০০ থেকে ১১০ টাকা কেজি। খেসারির ডাউল বিক্রি করা হচ্ছে ১০০ থেকে ১২০ টাকা কেজিতে খেসারির ডাল বিক্রি করা হচ্ছে। পেঁয়াজ বিক্রি করা হচ্ছে ৩০ থেকে ৪০ টাকা কেজিতে। আলু বিক্রি করা হচ্ছে ২০ থেকে ২৫ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে।